জানো বন্ধুরা এখন কটা বাজে? 2:30 বাজে, রাত্রির 2:30। আর এখন আমার বরমশাই আপনি অনেক ডিউটি থেকে আসলো। আমি কিন্তু ঘুমোইনি, আমি কিন্তু রাত্রিবেলা ভিডিও এডিট করছিলাম, কেননা সকালবেলা টাইম পাই না, তোমরা জানো। আজকে ছেলেকে নিয়ে ঘুমিয়েছিলাম, তা একা একা শুতে না ভয় করছিল। এখন ছেলেকে ডাকবো, ছেলের বিছানা করে দিয়ে এসেছি, এখন ওকে ডেকে উঠাই। রাত্রির 2:30 অবধি জেগে আছি, আবার সকালবেলা হলে উঠে বাসন মাজা, রান্না করা, ঘর ঝাড় দেওয়া, ঘর পোছা, সব কিছুটা আমাকে মানে এইটুকু একটা ছোট্ট সংসার, এটা হচ্ছে আমার অনেক আশার, অনেক ভালোবাসার সংসার। অনেক তিলে তিলে আমি এই সংসারটাকে করে তুলেছি। আমার এই সংসারে একটা মশারি পর্যন্ত ছিল না যখন আমি বিয়ে করে এখানে আসি, একটা মাথার বালিশও ছিল না। তাও অনেক আস্তে আস্তে অনেক কষ্ট করে মাঝে মাঝে কলকাতায় যেতাম, কলকাতা থেকে গিয়ে গিয়ে অনেক কিছু কিনে নিয়ে আসতাম। তা আজকে আমার কাছে অনেক কিছুই বলতে গেলে অনেক কিছুই আছে আজকে আমার কাছে। তবে এই সংসারটাকে আমি এত ভালোবেসেছি, এত মানে এত কষ্ট, এত পরিশ্রম করেছি এই সংসারটার উপরে। কখনো কখনো এখানটায় এখানটায় লাগে, কষ্ট হয়। চলো ওদেরকে ডাকি, বাবুকে ডাকি। বাবাই, এ বাবাই, বাবাই, বিরজু, হ্যালো, পাপা চলে এসেছে, ওঠো বাবা।
হুম। হুম। হুম।
এই যে
হুম।
বাবু।
খুলে দাও না।
হ্যাঁ
খুলে না দাও।
আমি খুলেছি, দরজা খুলে দিয়েছি, ওরা ভিতরে চলে এসছে। ওঠো তুমি, ওঠো ওঠো ওঠো।
হুম। হুম।
আমি বিছানাও করে দিয়ে এসেছি, ওঠো বাবা। এ উঠছেই না এখন, এখন অর্ধেক রাত্রিবেলা কি আর ঘুম পুরো হয়? দেখো তোমাদেরকে দেখাচ্ছি কটা বাজে। দেখো কটা বাজছে ঘড়িতে, কটা বাজছে, পুরো রাত 2:30 বাজছে। আজকে কিন্তু তাড়াতাড়ি চলে এসেছে ওরা। মানে কোনো সময় বললাম না, বলেছি না তোমাদেরকে অনেক অনেক ভিডিওতে, কোনো সময় 3টের সময় আসে, কোনো সময় 4টের সময় আসে, কোনো সময় 12টায় আসে, কোনো সময় 2টোয় আসে। ওর বিজনেসটাই এরকম, সারা রাত জাগে আর সারা দিন 12টা অবধি, ভর দুপুর অবধি পড়ে পড়ে ঘুমায়। আর আমি সকালবেলা উঠে সারা কাজকর্ম করি। চলো তোমাদের দেখাচ্ছি। আজকে লাইটের পাওয়ারটা একটু কম কম মনে হচ্ছে না?
हाँ, जोड़ा।
গাড়ির থেকে সব কিছু নামানো হচ্ছে,
पूरा चढ़ जाइए, सब चढ़ जाइए, चढ़ ना।
কেননা আজকের মানে এই মাসে আজকের লাস্ট প্রোগ্রাম ছিল। এটা এখন খরমাস হয়ে পড়ে যাবে, তারপরে আবার সে পরের মাস থেকে প্রোগ্রাম চালু হবে। কি গো ঘুম পেয়েছে?
घूम।
হ্যাঁ ঘুম পায়নি?
একটা পেয়েছি,
দেখেন
এইটা
ছোট ছোট দেখো।
ছোট ছোট।
ये
নেই গো, এখানে নেই। আছে, হয়ে যাবে এটা দিয়ে?
कौन रेंज 12 13।
12-13। আর নেই এখানে রেঞ্জ, প্লাসও নেই, নেই গো নেই, সার্ভিসিংয়েই হবে, অত ভিতরে হবে না তো।
हम्म 12 13 कहाँ बा? पकड़ाई ना ही हमरा।
এইটা দিয়ে পকড়াবে?
14 15 से पकड़ाई।
14-15 ঘরে নেই না, প্লাস ঘরে নেই।
प्लास नहीं खे अथी सर्विसिंग रेंज कहाँ बा? बोला था है है सर्विसिंग।
চাবি, হ্যাঁ হ্যাঁ। কেরম করে কেরম করে সব নামিয়েছি। এইগুলো না এখানেই ভরে রেখে দিই, যাতে কোনো সময় কোনো কিছু দরকার পড়লে এদিক ওদিক দৌড়াতে না হয়। তাও যেটা দরকার ছিল সেটা কিন্তু পেলাম না। গেল। এই 3টে তো কমসে কম বেজেই যাবে, 3টের সময়, 3টে 10-15 হয়ে যাবে। কেননা এখনও পুরো গাড়ির সাউন্ড নামাবে, তারপরে গাড়ির যে উপরে স্টেজ আছে সেটা নামাবে, নামানোর পরে কিছুক্ষণ বসবে, কথাবার্তা বলবে, তারপরে আসবে ঘুমোতে। একটু গরম জল বসাচ্ছি, কেননা এখন গেছে সার্ভিসিংয়ে, এসে একটু জল চাইবে, কারণ ঠান্ডা জল তো দেওয়া যাবে না, বালতির জল প্রচণ্ড ঠান্ডা, তাই একটু গরম জল বসিয়ে দিলাম। আমিও একটু খাবো জল। তুমি খাবা বাবা?
হুম হুম।
খাবা? আচ্ছা, হয়েছে গরম, একটু উষ্ণ গরম হয়েছে হয়তো, একদম মানে ঠান্ডাটা কেটেছে আর কি, তাই না? আমিও একটু খাবো, আর একটু গরম হোক।
এই হচ্ছে আমার জীবন, রাতভর জাগো, সকালেও ঘরের বউ বলে কথা, সকালেও তো অত ঘুমানো যায় না। বেশি ঘুমিয়ে থাকলে মেয়ে মানুষের অত ঘুম কিসের, কোথা থেকে আসে? কাজ বাজ নেই, কাজ বাজ করতে হয় না। এখন ওর একটু অসুবিধা হচ্ছে, এখন আমাকে বলছে যে মানে লগনের টাইম, মানে ওর যখন কাজ হয় আর কি যে টাইমটায়, সেই টাইমটা ও আমাকে দিতে পারে না, আমার সাথে 2 মিনিট বসে কথাও বলতে পারে না। তাই বলছে তুমি বাড়ি চলে যাও, আর লগন শেষ হয়ে গেলে তারপর আবার এসো, নাহলে আমি কি নিয়ে আসবো। এই 1-2 বছর থেকে এরকমই হচ্ছে। 1 বছর তো বাপের বাড়িতে ছিলাম, আবার হয়তো কদিন পরে বাপের বাড়ি চলে যাব, থাকবো ওখানে হয়তো আরও 6 মাস বা 7 মাস থেকে, তারপর হয়তো আবার নিয়ে আসবে বা আমাকে নিজেই চলে আসতে হবে। এবার আর নিজে চলে আসবো না, এবার আনতে গেলেই আসবো। নিজে চলে আসলে না আর মানে কোনো দাম থাকে না, কিছু বলার হলেও কিছু বলা যায় না। এবার আর নিজে আসবো না আমি। জল গরম হয়ে গেছে, আমিও চলে আসলাম, কেননা ওরা গেছে, এখন কখন আসবে, কখন মানে সেই স্টেজের নাটগুলো খুলবে, তারপরে আবার ওটাকে নিচে নামাবে, কোথায়, হ্যাঁ নিচে নামাবে, নিচে বলতে ছাদে রাখবে, ওই সামনের ওখানটা দিয়ে গাড়ি দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়েই ওরা নামাবে, নামিয়ে ছাদের মধ্যে এরম করে ধাক্কা দিয়ে দেবে, ছাদে চলে আসবে। আর গাড়িটা সামনে থাকলে আমার একটু সুবিধা হয়, তা আমি তো আর পিছনে বাসের সিঁড়ি দিয়ে ছাদে উঠতে পারি না, আমার খুব ভয় লাগে। তার গাড়ির সামনের থেকে উঠতে মানে ছাদে উঠলে পরে এই সকালবেলা কখনো যদি ঠান্ডা লাগে একটু ছাদে গিয়ে বসে থাকি, তো ওখান থেকে উঠতে আবার আমার সুবিধা হয়। তাই ভাবলাম জেগে থেকে লাভ নেই, এমনি 3টে বাজতে 10 মিনিট বাকি এখনও, এখন না হলেও ওদের আধা ঘন্টা মানে দেরি আছে, 3:30-র আগে 3:45-র আগে ওরা মানে আমার বরমশাই আসবে না। তাই ভাবলাম আমি শুয়ে পড়ি, আসলে পরে উঠে ঘুমিয়ে পড়বে। 2টো 3টে অবধি জেগে আছি, তারপরে আবার সকাল হলে উঠে যেতে হবে। তো চলো গুড নাইট, আবার দেখা হচ্ছে সকালবেলা। আজকের ভিডিওটার সাথে আমি সকালের ভিডিওটা একসাথে করতে চাই না, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করতে চাই। আবার একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ তোমরাও ভালো থেকো, আমিও ভালো থাকবো। আর আমার যারা নতুন সাবস্ক্রাইবার আছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখার জন্য। আর আমার চ্যানেলে যারা নতুন নতুন মানে বন্ধুরা আছো, আমার চ্যানেলটাকে ভালোবাসা দিও, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট করো।